আসসালামু আলাইকুম ইজি বাইক লাভার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকের এই ভিডিওটি হচ্ছে গিয়ে ইজি বাইকের ব্রেকের একটা কাজ নিয়ে। তো চলেন বন্ধুরা, একে একে আমরা শুরু করি। পায়ের ছোঁয়া দিলে গাড়ি ব্রেক হয়ে যাবে। তো চলেন ব্রেক শুগুলো খুলছি। এখন আমরা ব্রেক শুকে ঝালাই করার পালা, ফ্ল্যাট বার ধরাইতে হবে। তো ঝালাই করে ফ্ল্যাট বার ধরাতে হবে। ফ্ল্যাট বার ধরাইয়া নেবেন, একটা নির্দিষ্ট মাপ আছে, মাপ অনুযায়ী ধরাবেন। যে কারোটায় পাতলা ফ্ল্যাট বার লাগে, কারো মোটা ফ্ল্যাট বার লাগে। তো পাতলাটা বেশি লাগে, মোটাটা খুবই কম লাগে। খুব সুন্দর কায়দায় ফ্ল্যাট বারটা ঝালাই করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি ঝালাইয়ের কাজ করতেছি এক ধাসে, কোনো দেখা দেখি নেই। এবার আমরা আমার গ্রাইন্ডিং দিয়ে ব্রেক শুজটাকে ভালো করে ঘষে নিতে হবে, ব্রেক শু দুটোকে। তো আমি ঘষে মাঝে রেডি করে ফেলছি প্রায়। তো দয়া করে কেউ ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কাজটাকে আপনারা খুব সহজে করতে পারবেন। তো এখন আমার এই ব্রেক শুর কাজ হয়ে গেছে। এখন আমার থালায় গ্রিজ লাগানোর পালা। দেখতে পারতেছেন আমি এই যে ব্রেকের যে থালাটা আছে, থালাটায় গ্রিজ করতেছি চকলেট মকলেটে। তো চকলেট মকলেটে গ্রিজ করে নেবেন, তাহলে আপনার এইটা ইজি থাকবে। তো এখন আমার ব্রেক শুগুলো সেটিং করার পালা। চলেন বন্ধুরা, একে একে ব্রেক শুগুলো সেটিং করে ফেলাচ্ছি। তো থালায় আমরা ব্রেক শুটা সেটিং করে ফেললাম। কিলামটাকে সেটিং করছে, টুকটাক আতুরের বাড়ি চলছে একটা না, সবাই সাথে থাকেন। তো এখন আমার উপরে যে লকটা আছে, দুটো লক আছে, লক দুটোকে সেটিং করার পালা। সেটিং চলছে, সবাই সাথে থাকেন। দেখেন লাস্ট ফিনিশিং কি হয়। ব্রেকের খেলা হচ্ছে লাস্টে, আগে কোনো খেলা নাই। এবার আমার চাকাটাকে সেটিং করার পালা। এই হচ্ছে গিয়ে ব্রেকটাকে সেটিং করেছি, কোনো জায়গায় কোনো ফলস নেই। তো চলেন চাকাটাকে সেটিং করি। চাকাটাকে সেটিং করে ব্রেকের এটা দেখা যায় কীরকম ব্রেক হয়েছে গাড়িটায়। অনেকে আছেন যে ব্রেকের কাজ করেন কিন্তু গাড়িতে টোটালে কোনো ব্রেক হয় না, খুব চিন্তায় থাকেন যে ব্রেক ইয়া হয় না কেন। তো দেখেন চাকা সেটিং হয়েছে, এবার আমি ব্রেক করে দেখাচ্ছি। দেন পায়ের ছোঁয়ায় পুরো ব্রেক হয়ে গেল। এবার আমি আপনাদেরকে আঙ্গুল দিয়ে দেখাবো, হাতের আঙ্গুল দিয়ে ব্রেক করে দেখাবো। এই দেখেন হাতের আঙ্গুল ছোঁয়ানো অবস্থার ব্রেক, আঙ্গুলের ছোঁয়া দিলেই ব্রেক। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।